আসসালামু আলাইকুম। আমরা দুর্ব্যবহারের মধ্যেই আছি, হয় করি অথবা দুর্ব্যবহারের শিকার হই। মহামানবরা যে শুধু দুর্ব্যবহার করতে না করেছেন তা না, আল্লাহ তাআলাও দুর্ব্যবহার করতে না করেছেন, সব অবস্থাতেই দুর্ব্যবহার থেকে বিরত থাকতে বলেছেন। এবং কোরআনে এইভাবেই বলা হয়েছে, অন্যের মন্দ আচরণের জবাব দাও ভালো আচরণ দিয়ে। এবং এমনকি যখন মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে যাওয়ার তিনি নির্দেশ দিলেন, আপনি দেখেন সূরা তাহার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ আয়াত, হে মুসা, তুমিও তোমার ভাই আমার নিদর্শন সহ যাত্রা করো এবং আমার স্মরণে জিকিরে কোনো ধরনের আলস্যকে প্রশ্রয় দিও না। তোমরা দুইজনে ফেরাউনের কাছে যাও, সে তো সীমালঙ্ঘন করেই চলেছে, তোমরা বিনয়ের সাথে কথা বলবে। ফেরাউনের সামনে গিয়েও বলছে যে বিনয়ের সাথে কথা বলবে, এবং আবার বলে দিচ্ছেন সে তো সীমালঙ্ঘন করেই চলছে, তোমরা বিনয়ের সাথে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করতে পারে বা ভয়ও পেতে পারে। এখানে আবার থার্ড ব্র্যাকেটে ব্যাখ্যা দেওয়া আছে আর কি। এখানে আল্লাহ সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে একজন রসুল বা সত্যের বাণীবাহকের দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত। বাণীবাহককে সবসময় সবার সাথে, এমনকি বিরোধীদের সাথেও ইতিবাচক ও বিনয়ী হতে হবে, যাতে করে মানুষ বিষয়টি সম্পর্কে পুনর্বিবেচনা করার সুযোগ পায়। বাস্তবতা হচ্ছে যে ফেরাউন সত্যবাণী গ্রহণ করবে কি করবে না অন্তর্যামী আল্লাহ তা সবই জানেন। তারপরে বলছেন যে তুমি বিনয়ের সাথে কথা বলো, এবং এটাই হচ্ছে ধর্মের শিক্ষা, এটাই হচ্ছে আল্লাহর শিক্ষা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছিলেন যে ধর্ম কি, দিন কি? ওনার উত্তর কিন্তু খুব সিম্পল, সহজ জিনিস ছিল যে দিন হচ্ছে সদাচরণ। এবং হযরত জালালউদ্দিন রুমি তার একটা কাব্যের অংশ হচ্ছে ইংরেজিতে, my reason asked my heart what is religion. My reason, আমার যুক্তি আমার হৃদয়কে জিজ্ঞেস করেছিল যে ধর্ম কি, দিন কি। রিলিজিয়ন মানে হচ্ছে ধর্ম, ধর্ম মানে হচ্ছে দিন। My heart then whispered into the ear of my reason, যে আমার হৃদয় তখন যুক্তির কানে কানে ফিসফিস করে বলল, রিলিজিয়ন is manners, ধর্ম হচ্ছে ম্যানার, আদব। আদব মানে হচ্ছে সদাচরণ। এবং ইমাম বুখারী তার যে সংকলন, যেটা বুখারী শরীফ বলে আমরা জানি, সেটা তো হাদিসের সংকলন, আর হাদিসেরই আরেকটি সংকলন রয়েছে তার আল আদাবুল মুফরাদ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যত রয়েছে তার প্রায় অধিকাংশ হাদিসই হচ্ছে দৃষ্টিভঙ্গি, জীবন দৃষ্টি এবং আদব সম্মিলিত, যে সদাচরণ কিভাবে করতে হয়, ভালো আচরণ কিভাবে করতে হয়। এই যে সদাচরণ, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। দুর্ব্যবহারের প্রতিকার হচ্ছে সদাচরণ। আপনি দেখেন মহামানব যারা ছিলেন, বড় মাপের মানুষ যারা ছিলেন, তারা সবসময় সদাচরণ করতেন। আপনি দেখেন সালমান ফার্সি যেহেতু নিজে বিনয়ী ছিলেন, তিনি সদাচরণ এবং সুবিচারের নজির স্থাপন করলেন শহরে, এবং পারস্যের অধিবাসীরা তার এই সদাচরণ এবং সুবিচার জন্যে তাকে ভালোবাসতে শুরু করলো এবং তাকে শ্রদ্ধা করতে শুরু করলো। একদিন সিরিয়া থেকে বনু তাইম গোত্রের একজন ব্যক্তি, সে ওখানে মাদাইনে এসে উপস্থিত হলেন এবং তার সাথে বোঝা ছিল একটা ডুমুরের বস্তা। তো তখন ওই পথ দিয়ে সালমান রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। তার পোশাক আশাক এত সাধারণ ছিল যে এই গোত্রের মানে হোমরা চোমরা কেউ হবে, বলে যে এই বস্তা উঠাও, পিঠে নাও, চলো। আচ্ছা, উনি বস্তা উঠিয়ে নিয়ে চলছেন। এখন রাস্তা দিয়ে তো যাচ্ছে, সে না চিনলেও রাস্তা মানে ওখানকার লোকজন তো চেনে, যে দেখে সে সালাম দিচ্ছে। তো বিস্মিত হচ্ছে যে আমাকে বাদ দিয়ে এই লোককে সালাম দিচ্ছে কেন, ভাই তোমরা সালাম দিচ্ছ কেন? বলে যে তুমি যার কাঁধে বস্তা দিয়েছ উনি তো এই শহরের গভর্নর। তা এখন বুঝেন, সে তো সাথে সাথে হুজুর এই সেই, আমি খুব দুঃখিত, আমি আপনাকে চিনতে পারি নাই। তো সালমান কিছুই বললেন না আর কি, যে না এত কোনো অসুবিধা নাই আর কি। তো এখন যে বস্তা নামাতে বলে বলে যে না, তুমি যে যে পর্যন্ত যাবে ও পর্যন্ত নিয়ে তারপরে আমি বস্তা নামাবো। এবং তার সাথে বস্তা কাঁধে করে নিয়ে নামালেন। তারপরে তিনি বললেন যে আজকের পর থেকে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করো না আর কি। অর্থাৎ উনি কিন্তু মানে সাথে সাথে ধমক দিতে পারতেন, এই তুমি মানে আমাকে বস্তা নিতে বলছো, উনি কিচ্ছু বলেন, উনি বস্তা নিলেন, তার সাথে গেলেন। রাস্তায় নামাতে চাইলেও উনি নামালেন না। নামালেন কখন? জায়গা মতো গিয়ে উপদেশটা দিলেন খুব ভালোভাবে যে আজকের পর থেকে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করো না আর কি। তো আসলে মহামানবদের শিক্ষা কিন্তু এইভাবে হয়। আপনি দেখেন আমাদের এই বাংলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগরের তো বিখ্যাত ঘটনা এটা তো জানেন। ডাক্তারবাবু রেল স্টেশনে নেমেছেন, কুলি কুলি বলে চিৎকার করছেন। কুলি কুলি ডাক শুনে একজন কি করলেন, এগিয়ে এলেন সাহায্য করতে, এবং কুলি এসছে ভেবে তার হাতে দিলেন ডাক্তারবাবু তার বাক্স তুলে। স্টেশনের বাইরে দাঁড়ানো বাবুর পালকিতে পৌঁছে দিলেন। এবং ডাক্তার যখন পয়সা দিতে চাচ্ছে তখন সে বলে যে না না, পয়সা দিতে হবে না, আপনি এত ছোট ব্যাগ নিয়ে এত বড় বিপদে পড়েছিলেন দেখে আমি আপনাকে সাহায্য করতে এসেছি। ডাক্তারের তখনও হুঁশ হয় না আর কি, চিন্তা করেন, পয়সা দিতে হবে না, তুমি কেমন কুলি হে? তা বিদ্যাসাগর বলছে আমি ঠিক কুলি নই, তাহলে কে? আমি ঈশ্বরচন্দ্র শর্মা, লোকে অবশ্য বিদ্যাসাগর বলেও ডাকি। ডাক্তার নাম তো শুনেছেন, কারণ তখন তো বিদ্যাসাগরের অত্যন্ত পরিচিত নাম। বললেন যে এরপর থেকে আমি নিজের কাজ নিজেই করব। তো আসলে বিদ্যাসাগর সমাজ সংস্কারক ছিলেন, তার যুগের সংস্কারক ছিলেন, এবং সংস্কারক ছিলেন বলেই এইরকম আচরণ করতে পেরেছেন। এবং আমাদের হিন্দু সমাজের অনেক অচলায়তন তিনি ভেঙে দিয়েছেন। এবং যত মহামানব এসছেন পৃথিবীতে তারা সবাই বিনয়ী ছিলেন। আপনি রাসূলুল্লাহ সাহাবীদের জীবন দেখেন, বিনয়টা কত, তাদের জীবনে কিন্তু দুর্ব্যবহার ছিল না, দুর্ব্যবহার থেকে তারা মুক্ত ছিলেন, এবং এটাই তাদের সবচেয়ে বড় শক্তি ছিল। যেখানে আল্লাহ তার রসুলকে বলছেন বিনয়ী থাকতে আর কি, বিনয়ী হতে আর কি, সেখানে আমাদের কি পরিমাণ বিনয়ী হওয়া উচিত আর কি, এটা তো আমরা বুঝতে পারি, এটা আমাদের বুঝতে পারা উচিত। ঋগ্বেদে যে প্রার্থনা দেওয়া হয়েছে যে হে প্রভু, আমাদের সর্বোত্তম সম্পদ দান করো, দান করো কালজয়ী মন, আত্মিক সুষমা, অনন্ত যৌবন, আলোকোজ্জ্বল রূপ আর মধুর বচন। হ্যাঁ, এই যে মধুর বচন, এই বচনটা খুব ইম্পর্ট্যান্ট। যত বচনটা মনে থাকবে তত আপনি অন্তরে থাকতে পারবেন না। একজনের অন্তরে প্রবেশ করার প্রথম জিনিসটা হচ্ছে বচন, কথা, শব্দ, বাক্য, বাণী এবং বিনয়। এবং সেই বাক্যের পেছনে বিনয় কখন আসবে? যখন সিনসিয়ারিটি থাকবে, যখন আপনার মধ্যে আন্তরিকতা থাকবে। আন্তরিকতা না থাকলে আপনার মধ্যে কখনো বিনয় আসতে পারে না। এবং আন্তরিকতা না থাকলে আপনি আপনার যে জ্ঞান, আপনার যে শক্তি, এই শক্তিকে সর্বাত্মকভাবে প্রয়োগ করতে পারবেন না। আপনি জানেন শ্যাম বেদে চমৎকারভাবে বলা হয়েছে যে সত্যিকারের ধার্মিক সবসময় মিষ্টভাষী, অন্যের প্রতি সমমর্মী। তো অন্যের প্রতি সমমর্মিতা এবং মিষ্টিভাষী হওয়াটাকে সত্যিকারের ধার্মিক হওয়ার ব্যারোমিটার হিসেবে ব্যবহার করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে তোমার সুন্দর আচরণ, সদাচরণ, এটাই হচ্ছে দিন, এটাই হচ্ছে ধর্ম। এবং যজুর্বেদে খুব সুন্দরভাবে বলা হয়েছে, নিজের প্রতি যে আচরণ করতে অন্যের প্রতিও সে আচরণ করো, সকলকে নিজের বন্ধু মনে করো, সবাই একই পরমাত্মার অংশ। বাইবেলে দেখেন একইভাবে বলা হয়েছে যে কেউ গালি দিলে পাল্টা গালি দিও না, বরং তাকে আশীর্বাদ করো, তাহলে তোমরা আশীর্বাদ পাবে। এবং এই কথার ব্যাপারে বাইবেলের হিতোপদেশে চমৎকারভাবে বলা হয়েছে যে নিজের ওষ্ঠ সংযত রাখে সে নিজের জীবনকেই সংরক্ষিত করে, আর যে রূঢ় কথা বলে সে নিজের সর্বনাশের পথ উন্মোচিত করে। অর্থাৎ রূঢ় কথা, দুর্ব্যবহার, এটা সবসময় একজন মানুষের সর্বনাশের পথ উন্মোচন করে। আসলে যখন আমি দুর্ব্যবহার করি সেই মুহূর্তে আমি বুঝতে পারি না যে আমি দুর্ব্যবহার করছি, সেই মুহূর্তে নিজের উপরে নিয়ন্ত্রণটা থাকে না। এই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার জন্যেই কিন্তু এই মেডিটেশন, যেটা আপনি প্রতিটি মুহূর্ত সজাগ থাকতে পারেন আপনি কি করছেন, আপনি কি বলছেন। এবং এটাই ধ্যান, এটাই মেডিটেশন, যে প্রতিটি মুহূর্তে সজাগ থাকা, সতর্ক থাকা যে আপনি কি করছেন, what you are doing. আমরা তো করে যাই, বলে ফেলি, বলে ফেলার পরে সরি বলি আর কি, বলে ফেলার পরে বুঝতে পারি যে কথাটা বলাটা ঠিক হয়নি। তো সাধারণ মানুষের এটা হয় বেশি, আর যারা ধ্যানী তাদের এটা এই জিনিসটা কমতে থাকে। এবং প্রতি মুহূর্তে যে সচেতনতা, এটাই ধ্যান। প্রতি মুহূর্ত আপনি সচেতন থাকবেন যে আপনি কি করছেন। আপনি দেখেন প্রত্যেক ধর্ম কিন্তু এই দুর্ব্যবহারকে সবচেয়ে বেশি অপছন্দ করেছে এবং সবসময় সুন্দর আচরণের জন্যে বলা হয়েছে। এই সুন্দর আচরণ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দুর্ব্যবহার থেকে মুক্তি পাওয়ার পথই হচ্ছে এই সুন্দর আচরণ। এবং যত আপনি বিনয়ী হবেন, আপনার মধ্যে বিনয় বাড়বে, তত বুঝবেন যে আপনি প্রজ্ঞার পথে এগোচ্ছেন। দুর্ব্যবহার কমানোর জন্য আপনাকে সবসময় সচেতন থাকতে হবে। শুধু সচেতন থাকবেন যে আপনি কি ভাবছেন, কি করছেন প্রতিটি মুহূর্ত, এবং আপনার মধ্যে বিনয় সৃষ্টি হবে এবং আপনি প্রজ্ঞার ক্ষেত্রে আপনার উত্তরণ ঘটবে। প্রজ্ঞার স্তরে আপনি উঠে যাবেন, কাউকে জিজ্ঞেস করতে হবে না কোন পরিস্থিতিতে কি করতে হবে, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন যে কোন পরিস্থিতিতে আমি কি করব, কখন কি করা দরকার, কখন কি করা উচিত। কারণ আপনার প্রজ্ঞা তখন বলে দেবে যে কি করা উচিত। কারণ আপনি তখন অটোমেটিক চালিত হবেন না, ইনস্টিংক্ট প্রবৃত্তি দ্বারা চালিত হবেন না, আপনি তখন আত্মা দ্বারা চালিত হবেন। যখনই বিনয় সৃষ্টি হবে, যখনই প্রজ্ঞার স্তরে আপনি উঠবেন, তখন আপনার পরিচালক আপনার প্রবৃত্তি হবে না, ইমোশন হবে না, আপনার পরিচালক হবে আপনার আত্মা, আপনার ধর্ম এবং আপনার বিশ্বাস, আপনার জীবন দৃষ্টি।